নমস্কার বন্ধুরা, হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের পক্ষ থেকে আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ অনেক দিন পরে আমি আবার ভিডিওতে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ ভিডিওতে দেখাবো এই যে এখন আমরা এই ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে আমরা শীতে গাছকে অনেক কষ্টের ওপর দিয়ে যেতে দেখেছি। আজ কিন্তু সেই ড্রাগন গাছ সেই তার কষ্ট কিন্তু দূর করে ফেলেছে। কেমন কষ্টটা আমি একটু বুঝিয়ে বলি। কষ্টটা হলো, যেই পরিমাণে আমাদের কুয়াশা পড়ছিল, কুয়াশায় কিন্তু আমাদের গাছে লাল এক ধরনের রাস্ট দেখা গেছিল। লাল রাস্টগুলো কিন্তু আমরা খুব কষ্টে কষ্ট করে নানান রকম ওষুধ স্প্রে করতে করতে তারপরে কিন্তু আজকে আমরা সেই রোগ থেকে আমরা মুক্ত হলাম। যে রোগটি হলো late blight. Late blight, early blight, সব রকম রোগই কিন্তু একবারে এফেক্ট করেছিল। এফেক্ট করার কারণ হলো প্রচণ্ড শীত ছিল, প্রচণ্ড শীত এবং কুয়াশা। সেই কুয়াশা কিন্তু রাত্রেবেলা কুয়াশা এবং দিনের বেলা এরকম তীব্র তাপ। তীব্র তাপের ফলে কিন্তু আমরা গাছে নানান রকম রোগের সম্মুখীন হয়েছি। যেই রোগগুলো আপনাদের বললাম, সেই রোগগুলোর নির্মূল করার জন্য একটা ওষুধ আমি খুঁজে পেয়েছি। সেই ওষুধটা হলো সেই ওষুধটা হলো মিরাভিস ডিউ। মিরাভিস ডিউ এটা কিন্তু সিনজেন্টা কোম্পানির খুব দামি একটা ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা দিয়ে কিন্তু আমরা অন্তত পক্ষে আমি আমার বাগানে অনেক উপকার পেয়েছি। আর আমাদের এখন কিন্তু সেই ডরমেন্সি পিরিয়ড প্রায় শেষের মুখে। আমরা কিন্তু আগামী মাস থেকে আমরা কিন্তু সেইভাবে গাছের পরিচর্যা চালু হয়ে যাবে, কিংবা কিংবা এখনই চলছে আমাদের পরিচর্যা। আমাদের গাছের গোড়ায় কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ হাট খাবার দিয়ে কিন্তু আমরা মালচিং করে দিয়েছি, মাটি দিয়ে, ভেতরে গোবর সার দিয়ে মালচিং করে দিয়েছি। এখন কিন্তু ঠিক টাইমে আমরা জল চালাবো। জল চালিয়ে যেই কুশিটা আমাদের দরকার সেই কুশিটাই একমাত্র রাখবো। এরকম লম্বা লম্বা কুশি, যেই কুশিটা আমাদের দরকার, এরকম অজস্র কুশি হবে। সব কুশি রাখলে কিন্তু সব কুশি বাড়বে না। সবাইকে আমি বারবার বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন, সব কুশি যদি রাখেন গাছ কিন্তু সেইভাবে গ্রোথ করবে না। কুশি আমাদের রাখতে হবে ওপর থেকে।
ওপর থেকে গাছ সুন্দরভাবে ছেঁটে দিতে হবে, চার ফুট ক্লিয়ার রাখতে হবে। যাদের টেলিস মেথড আছে ওনারা আপনারা সবাই চার ফুট গোড়া থেকে ক্লিয়ার রাখবেন, আর যাদের রিং মেথড আছে একই সিস্টেম চালাবেন। আর বাগানে সবসময় একটু ঘুরে নজরদারি করবেন। যখনই দেখবেন বাগানে যে কোনো ফাঙ্গাস, সেই ফাঙ্গাসটার প্রতি অ্যাকশান নেবেন। অ্যাকশান নিলে কিন্তু ফাঙ্গাসটা আর সারা বাগানে ছড়াবে না। ফাঙ্গাস কিন্তু আমরা যদি বাগানে পুষতে থাকি যে আজ নয় কাল ট্রিটমেন্ট করব এই ফাঙ্গাসটা, ও ওটা ঠিক হয়ে যাবে, এরকমভাবে কিন্তু আমাদের ফাঙ্গাস দূর হয় না। বাগানে কিন্তু এর প্রকোপ বাড়তে থাকে, মানে নানান রকম গাছকে কিন্তু ও ক্ষতি করতে থাকবে। এই যে আমার মরক্কন বাগান দেখছেন, এখন আমাদের গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়ায় আমরা দেব খোল জল, এর সঙ্গে একটু Trichoderma, humic acid, Epsom salt. গাছ হালকা একটু ফ্যাকাশে হয়ে থাকবে, ফ্যাকাশের জন্য দিতে হবে আমাদের এপসাম সল্ট। আমরা খোল জল যারা হাট খাবার দেননি এখন তাড়াতাড়ি আপনারা হাট খাবার দিয়ে সুন্দর করে ব্রাঞ্চ বানান। ব্রাঞ্চ বানিয়ে এরপরে আমাদের ফলের সিজন, সেই হিসাবে আমাদের গাছকে সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে। আর সকলকেই বলবো, যারা এখনও নতুনভাবে ভাবছেন যে আমরা নতুন বাগান করব, ড্রাগন চাষে যাবেন, সঠিক ভ্যারাইটি, সঠিক ভ্যারাইটিটা হলো বড় জিনিস। সঠিক ভ্যারাইটি না হলে কিন্তু প্রচণ্ড ক্ষতি ড্রাগন চাষে। কারণ কম দামে নানান জায়গা থেকে চারা পাওয়া যাবে, দশ টাকা পনেরো টাকা এরকম চারা পাওয়া যাবে, কিন্তু সঠিক ভ্যারাইটি যদি না হয়, আপনি চারাটা নিয়ে এসে বাগানে রোপণ করার পর কিন্তু সঙ্গে সঙ্গে বুঝবেন না এটা অরিজিনাল ভ্যারাইটি। কারণ এই এক্সপিরিয়েন্সটা সবার মধ্যে থাকে না, যা গাছ চিনতে যারা ভুল করেন, তারপরে সাত থেকে আট মাস পরে কিংবা দশ মাস পরে, এক বছর পরে যখন ফল দেবে, ফল দেওয়ার পরে কিন্তু ফলের সাইজ হবে সম্পূর্ণ ছোট। তখন কিন্তু বোঝা যাবে যে আমার এই ভ্যারাইটিটা অরিজিনাল ভ্যারাইটি নয়। তা অরিজিনাল ভ্যারাইটি যারা যারা খুঁজছেন, যারা ভাবছেন যে আপনারা ড্রাগন চাষ করবেন, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ফোন করে আপনারা আমার কাছ থেকে কাটিং কিংবা রুট সমেত চারা আপনারা কালেক্ট করতে পারেন। তা আজ আমাদের কিছু চারা বাগান থেকে আমরা সেল করছি, চলুন দেখাই। এই আমাদের কিন্তু চারা কাটিং চলছে, এগুলো কিন্তু সব কাটিং যাবে। এখানে আমাদের দেড় হাজার চারার অর্ডার রয়েছে, সেই হিসাবে কিন্তু আমরা কাটিংটা কাটা হয়েছে। এটা আছে আমাদের সম্পূর্ণ জাম্বো রেট, যেই জাম্বো রেটের সাইজ পাঁচশো থেকে ছশো গ্রাম হয়। আর আমাদের এই যে এখানে রয়েছে মরক্কন রেড, এই যে এটাও রয়েছে মরক্কন রেড, তারপরে এই ক্যারেটে রয়েছে মরক্কন রেড, এখানে রয়েছে মরক্কন রেড। আর আমাদের এই যে এটা কিন্তু গুজরাট, এই মালটা রয়েছে গুজরাট। তা যারা যারা কাটিং নেবে বলে ভাবছেন যে আমরা কাটিং দিয়ে বাগানটা স্টার্ট করব, আপনারা আমার এই নাম্বারে ফোন করতে পারেন। আর আপনাদের যেই ওষুধটা নিয়ে আমি বলছিলাম, প্রথমে যে ওষুধটা নিয়ে আলোচনা করছিলাম, সেই ওষুধটা হলো, চলুন দেখাচ্ছি, সেই ওষুধটা হলো মিরাভিস ডিউ। এর সঙ্গে আপনারা ব্যবহার করবেন প্লান্টোমাইসিন। এর সঙ্গে আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিরাভিস ডিউ সিনজেন্টা কোম্পানির, এটা কিন্তু লিটারে এক এম এল করে, প্লাস প্লান্টোমাইসিনটা আপনারা দেবেন ওইটাও লিটারে এক এম এল করে। গাছটাকে সুন্দর করে ভিজিয়ে একদম চান করিয়ে দেবেন। আর সবসময় মাথায় রাখবেন, যখন স্প্রেটা করবেন, স্প্রেটা যেন হয়তো সকালের দিকে, না হলে রৌদ্রি, যখন রৌদ্রের তাপ সম্পূর্ণ নেমে যাবে বিকেলের দিকে, অর্থাৎ বিকেলের দিকে আপনারা কিন্তু স্প্রেটা করতে পারেন। আপনারা স্প্রে করে দেখ, একবার স্প্রেটা করে দেখুন, দেখার পরে আপনারা নিজেরাই নিজের হাতে ফল পাবেন। তা আশা করছি আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই নিয়ে চলে আসব আপনাদের সামনে। আর যারা ভাবছেন যে কাটিং দিয়ে বাগান শুরু করবেন, তারা কিন্তু আমার এই নাম্বারে কাটিং কিংবা রুট আপনারা যদি চান, আমার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার বাগান থেকে নিতে পারবেন।